বাগদানের আনন্দ ধরে রাখতে পারলেন না, হাসপাতালেই জামা খুলে হবু স্ত্রীর সঙ্গে নাচ তরুণ চিকিৎসকের, ভাইরাল ভিডিও। প্রেমিকার সঙ্গে বাগদান হয়েছে, আনন্দ ধরে রাখতে পারলেন না তরুণ চিকিৎসক। হাসপাতালের অন্দরেই জামা খুলে তারস্বরে হিন্দি গান চালিয়ে বাগদত্তার সঙ্গে নাচ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের শামলি জেলার সরকারি হাসপাতালে। ভাইরাল ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, তবে এটা নিয়ে আলোচনা সমালোচনা ঝড় বয়ে গেছে। শামলি জেলার সরকারি হাসপাতালের কর্মরত ওই তরুণ চিকিৎসকের নাম আফকার সিদ্দিকী। সম্প্রতি এনগেজমেন্ট হয়েছে। আফকারের বিরুদ্ধে অভিযোগ, বাগদান উদযাপন করতে হাসপাতালের ডিউটি রুমেই জামা খুলে স্যান্ডো গেঞ্জি পরে হবু স্ত্রীর সঙ্গে নাচানাচি করেন। ভিডিওটা ঠিক এভাবেই ধরা পড়েছে, যেখানে হাসপাতালের ডিউটি রুমের মধ্যেই যুগল নাচানাচি করছেন। একদিকে তরুণের পরনে স্যান্ডো গেঞ্জি প্যান্ট, মানে যিনি ডাক্তার, তরুণীর সঙ্গে নাচে মত্ত, নাচতে নাচতে মাটিতে শুয়েও পড়তে দেখা যায় তাকে। ভিডিওটি দ্রুত ভাইরাল হয়েছে। সঙ্গে সঙ্গে আফকারের বিরুদ্ধে পদক্ষেপ করা হয় বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। ডিউটি রুমের ভেতর তিনি কেন নাচছিলেন তার জবাবও চাওয়া হয়েছে।